Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যুগ্মভাবে সপ্তম স্থান অধিকার করা সোনামুড়া মহকুমার নিদয়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রী রাজশ্রী পালকে সংবর্ধিত করল Tripura ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতি সোনামুড়া মহকুমা কমিটি। রবিবার ছুটির দিনে তার বাড়িতে গিয়ে এই সংবর্ধনা জানানোর পাশাপাশি কিছু অর্থ সাহায্য প্রদান করেন রেশন দোকান মালিকদের এই সংগঠনটির কর্মকর্তারা। বড় দরিদ্রতার সঙ্গে লড়াই করে প্রত্যন্ত এই এলাকা থেকে এই অসামান্য ফলাফল করেছে অভাবী মেধাবী এই মেয়েটি। তা সত্ত্বেও রাজশ্রী পরিবারের রেশন কার্ড এপিএল। এই অবস্থা এলাকার বিধায়কের কাছে ন্যায্য মূল্যের দোকান পরিচালন কমিটির সোনামুড়া মহকুমা কমিটির সভাপতি উৎপল দেব আর্জি রেখেছেন তাদের পারিবারিক রেশন কার্ডটি বিপিএল অথবা বিপিএল ভুক্ত করার। আগামী দিনে এই অভাবী মেধাবীর পড়াশোনার ক্ষেত্রে সংগঠনের সোনামুড়া মহকুমা কমিটি পাশে থেকে সহযোগিতা করবে বলেও জানিয়েছেন উৎপল দেব। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সোনামুড়া মহকুমা কমিটির সহ সভাপতি তপন দাস, রাজ্য কমিটির সদস্য রতন দাস, গোপাল ঘোষ প্রমুখ।
আমরা Tripura ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতি সোনামুড়া মহকুমা কমিটির পক্ষ থেকে সোনামুড়া সাব ডিভিশনের আজকে নিদয়া কালীবাড়ি একটা গ্রামে আমরা এসেছি। মূলত ওইখানে আপনারা কিছু জানেন, কিছুদিন আগে Tripura রাজ্যের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হয়েছে। ওই রেজাল্টে আমাদের গর্বের বিষয়, সোনামুড়া সাব ডিভিশন থেকে নিদয়াতে আমাদের একজন বোন Tripura র টপ দশজনের মধ্যে যুগ্মভাবে সপ্তম স্থান অধিকার করেছেন। তো ওইখানে আজকে মূলত আমাদের আশা, এবং আমরা এসে যেটা দেখতে পেরেছি, খুবই দরিদ্র পরিবারের, ওর মাস্টার দুজন মাস্টার ওনাকে দেখাশোনা করতেন। ওই দুজন মাস্টার দেখাশোনা করার সুবাদে আজকে আমাদের গর্ব, আমরা গর্ব করে বলতে পারি, আমাদের যে বোনটি, নামটা জানি কি, রাজশ্রী পাল, সে আমাদের Tripura রাজ্যে আজকে দশজনের মধ্যে সপ্তম স্থান অধিকার করেছে। তা আমরা সাধুবাদ জানাই এবং ওনার ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় এটা আমরা ভগবানের কাছে প্রার্থনা করি। তার সাথে সাথে আমরা এখানে আসার পর কিছু জানতে পেরেছি, যেহেতু দরিদ্র পরিবার, ওনার যে রেশন কার্ড আছে ওই কার্ডটা খুব সম্ভবত এপিএল কার্ড আছেন। তো আমরা আমাদের এই এলাকার যিনি বিধায়ক আছেন আমাদের বিন্দুদা, বিন্দু দেবনাথ মহাশয়, ওনার কাছে আমার বিনীত প্রার্থনা থাকবে, এই দরিদ্র পরিবারের রেশন কার্ডটা যদি এপিএল থেকে অন্ত্যোদয় বা বিপিএল করা যায়, তাহলে হয়তোবা এই পরিবারের একটু সুবিধা বা সুযোগ সুবিধা তারা গ্রহণ করতে পারবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.